নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, একটা পিআইএল ফাইল হয়েছিল আজ থেকে বারো বছর আগে কলকাতা হাইকোর্টে। আর এই পিআইএলটা ফাইল করা হয়েছিল দু হাজার বারো সালে ওয়েস্ট বেঙ্গলের যে ওবিসি ক্যাটাগরিতে যে রিজার্ভেশনের যে আইনটা পাস করা হয়েছিল সেটাকে কেন্দ্র করে, সেটা ভ্যালিড কি ইনভ্যালিড সেটাকে প্রশ্ন করে দু হাজার বারো সালের এই আইনটাকে প্রশ্ন করে বারো বছর আগে একটা পিআইএল ফাইল করা হয়েছিল এবং ঘটনাচক্রে তার যে ফলাফল, তার যে জাজমেন্ট অর্ডার, সেটা কালকে বেরিয়েছে। আর কালকে যে এই যে অর্ডারটা বেরোলো, এই অর্ডারটা খুব দুর্ভাগ্যের সঙ্গেই বলতে হয় যে তৃণমূলের সময়টা খুবই খারাপ যাচ্ছে। তার কারণ এই আইনে দু হাজার দশের পর থেকে, মানে তৃণমূলের পাওয়ারে আসার পর থেকে, টু বি প্রিসাইজ দু হাজার এগারো থেকে যে কজনকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল সে সবকটা সার্টিফিকেটকে বাতিল করে দেওয়া হলো। এবং স্বাভাবিকভাবেই এটাকে নিয়ে আমাদের রাজ্যের রাজ্য সরকার এবং তৃণমূল দল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা অত্যন্ত এই জাজমেন্টটার এগেনস্টে কথা বলেছেন এবং বলেছেন যে আমরা এই জাজমেন্ট মানি না, এগুলো একটা পলিটিক্যাল জাজমেন্ট, এটা মোদি নাকি করিয়েছে কাউকে দিয়ে, কাউকে দিয়ে একটা division bench Kolkata high court, তা সে পাবলিক সভা থেকে বলছে কাউকে দিয়ে একটা অর্ডার পাস করিয়েছে, আমি অর্ডার মানি না। এই পুরো বিষয়টাকে বুঝতে গেলে আমাদের একটু ডিটেলসে যেতে হবে বন্ধুরা। আমি খুবই দুঃখিত যে একটুখানি না বললে পারে এই জিনিসটা ঠিক বোধগম্য অনেকের হয়তো হবে না। বন্ধুরা, আমাদের ভারতের সংবিধানে এসসি, এসটি এবং ওবিসির জন্য বিভিন্ন প্রকারের বেনিফিটস দেওয়া হয় রিজার্ভেশন দেওয়ার ফলে। তো এই এসসি এসটি কে তো আমরা বহুদিন ধরেই রিজার্ভেশন দিয়ে আসছি এবং এটা এসসি এসটি যে কথাগুলো, শব্দগুলো, এগুলো কিন্তু কনস্টিটিউশন মানে কনস্টিটিউশনাল শব্দ, এগুলো কিন্তু কনস্টিটিউশনের বইতে শব্দগুলো লেখা আছে। উনিশশো আশি সালে এই ওবিসি কথাটা মন্ডল কমিশনের থ্রু দিয়ে আমাদের সামনে আসে। আর কারা ওবিসি হবে? যারা সোশ্যালি এবং এডুকেশনালি ব্যাকওয়ার্ড। তো সেটা নির্ধারণ করা কি তালিকা, কি প্রসেস, একটা ফিরিস্তি লম্বা করে দেওয়া ছিল মন্ডল কমিশনে। তারপরে মন্ডল কমিশন রিলেটেড একটা কেসও হয়, সেই কেসেও জিনিসটা খুবই ক্লিয়ার হয়ে যায় যে কি করে আমরা আইডেন্টিফাই করব এবং কারা আইডেন্টিফাই করবে ওবিসি অ্যাকচুয়ালিতে কে হবে। কারণ যারা ওবিসি হবে বা যারা ওবিসি সার্টিফিকেট পাবে তারা বিভিন্ন প্রকারের রিজার্ভেশনের লাভ তুলতে পারবে। প্রথম দিকে বন্ধুরা এটা ব্যাপারটা ছিল এমন যে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ডিসাইড করবে পার্টিকুলার স্টেটে কারা কারা ওবিসি হবে with the consultation of the governor. আমাদের কনস্টিটিউশন একটা সংশোধন, একটা অ্যামেন্ডমেন্ট আনা হয় ওয়ান জিরো টু, যে অ্যামেন্ডমেন্টে বলা হয় যে যেহেতু কনস্টিটিউশনে প্রেসিডেন্ট লেখা আছে, অর্থাৎ স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই ওবিসি লিস্ট তৈরি করার, নিজেদের নিজেদের রেসপেক্টিভ ওবিসি লিস্ট। তারপরে আমরা দেখেছি যে এটা নিয়ে অনেক মামলা হলো, তারপরে এরকম একটা জাজমেন্টও যখন এলো যে স্টেট কিছু করতে পারবে না, ফলস্বরূপ একশো সাতাশ নম্বর সংশোধন নিয়ে আসা হয় সংবিধানে।
আর সেই একশো সাতাশ নম্বর যে সংবিধানের সংশোধনটা আনা হয়, তাতে আবার বলা হয় যে না, স্টেট গভর্নমেন্টটা রেকমেন্ডেশন করতে পারবে, রেকমেন্ডেশন দিতে পারবে কাকে? ন্যাশনাল কমিশন ফর OBC কে। আর ওই ন্যাশনাল কমিশন ফর OBC ওই রেকমেন্ডেশনটা প্রেসিডেন্টকে দেবে, প্রেসিডেন্ট তারপর প্রত্যেকটি স্টেটের একটা তালিকা তৈরি করে দেবে। তার মানে স্টেটের একটা সে আবার চলে আসে। তাহলে প্রসেসটা খুব সিম্পল ভাষায় বলতে গেলে কি, প্রত্যেকটি রাজ্যে কারা ওবিসি হবে সেটা নির্ধারণ কে করবে? স্টেট গভর্নমেন্ট রেকমেন্ড করবে ন্যাশনাল কমিশন ফর OBC কে, আর এই National Commission for O B C further ওটাকে রেকমেন্ড করবে প্রেসিডেন্টকে, এবং প্রেসিডেন্ট তারপরে নিজের জাজমেন্ট নেবেন, নিজের ডিসিশন নেবেন যে কারা কারা আলটিমেটলি ওবিসি লিস্টে ওই পার্টিকুলার স্টেটের মধ্যে ঢুকছে। এবার বিষয়টা হচ্ছে যে দু হাজার বারো সালে একটা আইন পাস হয়, আমাদের রাজ্য সরকার করে, তৃণমূল সরকার করে, যেখানে ওনারা প্রচুর লোককে, আমি খুবই প্রিসাইসলি বলতে গেলে আমি এটাকে লিখে রেখেছি, হয়তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে জাজমেন্টটা এসছে, অর্ডারটা এসছে, একশো বারো পাতার একটা অর্ডার। আর সেখানে বলা হচ্ছে যে Calcutta High Court had set aside the O B C classification of thirty seven and seventy seven communities, মানে টোটাল একশো চোদ্দটা কমিউনিটিকে যে আমাদের তৃণমূল সরকার ওবিসি সার্টিফিকেট দিয়েছিল, that entirely based on দু হাজার বারোর যে আইনটা ওরা পাস করেছিল ওটাকে স্ট্রাক ডাউন করে দেওয়া হলো, কমপ্লিটলি স্ক্র্যাপ করে দেওয়া হলো, এবং বলা হলো যে দু হাজার দশ সালের পর থেকে যারা যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছে সেগুলো সব বাতিল হয়ে গেল। হাইকোর্টের বক্তব্য হচ্ছে এই যে এখানে কনস্টিটিউশনকে ভায়োলেট করা হয়েছে, তার কারণ কনস্টিটিউশনে লেখা আছে যে ন্যাশনাল কমিশন অফ ওবিসি বা National Commission of Backward Class তাকে স্টেট গভর্নমেন্ট জানাবে, কনসাল্ট করবে, আর তারপরে তারা রেকমেন্ড করবে, মানে কমিশন রেকমেন্ড করবে প্রেসিডেন্টকে। কিন্তু এই যে কনসালটেশনের জায়গাটা স্টেট গভর্নমেন্টের করা উচিত ছিল কমিশনের সঙ্গে, সেটা কিন্তু তারা করেননি। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে প্রপার প্রসিজিয়ার কনস্টিটিউশনে যেটা আছে সেটাও ফলো করা হয়নি। তৃতীয় কথা হচ্ছে যে কারা কারা ওবিসি হবে, এই যে কনসালটেশনটার মধ্যে যে স্টেট গভর্নমেন্ট কিছু নাম রেকমেন্ড করবেন কমিশনকে, সেটা কিছু পয়েন্টস আছে, ভিত্তি আছে, কিছু ডেটার উপর ভিত্তি করে ন্যাশনাল কমিশনকে জানাতে হয়। সেরকম কোনো ডেটা রাজ্য সরকার, তৃণমূল সরকার দিতে পারেনি, অতএব কনসালটেশনই করেনি। আর যে তথ্যটা, যে ডেটাটা তৃণমূল সরকার ব্যবহার করেছে এই একশো চোদ্দটা কমিউনিটিকে রিজার্ভেশন পাইয়ে দেওয়ার জন্য, সেই ডেটাটা একটা ক্যালকাটা ইউনিভার্সিটির একমাত্র প্রফেসর, একটি প্রফেসরের তৈরি করা একটি স্টাডি, তার উপর ভিত্তি করে, যেটা কোনো এভিডেন্সিয়ারি ভ্যালু সেরকম নেই। অর্থাৎ একটা ব্লেটেন্ট মিসইউজ এবং মানে প্রপার প্রসিজার না মানার ফলে আজকে এই এতগুলো কমিউনিটির, একশো চোদ্দটি কমিউনিটির যে ওবিসি সার্টিফিকেট পেয়েছিল সেগুলো বাতিল করে দেওয়া হলো। এবার বিষয় হচ্ছে যে কেন এটা করলো, কেন এরকম একটা আনকনস্টিটিউশনাল কাজ তৃণমূল সরকার করলো, এই আইন পাশ করে এবং এই কনসালটেশন না করে রিজার্ভেশন সার্টিফিকেট দিয়ে দেওয়ার জন্য কেন করলো? উত্তরটা হচ্ছে এই যে এই যে একশো চোদ্দটা কমিউনিটিজ আছে তাদের মধ্যে থেকে সাতাত্তরটা কমিউনিটি কিন্তু মুসলিম কমিউনিটি, অতএব একটা ওই পুরনো পাইয়ে দেওয়ার রাজনীতি কিন্তু চলছে।
যখন এই জাজমেন্টটা আসে তখন অমিত শাহজি বলেন যে এই সেই ওবিসি যে সার্টিফিকেট গুলো দেওয়া হয়েছে সেগুলো কোনো প্রসেস না মেনে দেওয়া হয়েছে, এটা শুধুমাত্র ভোট ব্যাংক পলিটিক্সের জন্য সরকার দিয়েছে, তৃণমূল সরকার। অন্যদিকে মোদিজি বললেন যে ওই তুষ্টিকরণের রাজনীতি তৃণমূল সরকার করে আসছে এবং এক্ষেত্রেও এই একই জিনিস হয়েছে, যেটার প্রমাণ পাওয়া যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই এন্টায়ার জাজমেন্টটাকে, এই এন্টায়ার সার্টিফিকেট বিলে করার যে প্রসেসটা west bengal গভর্নমেন্ট করেছে ওটাকে বাতিল করে দিল। তার মানে ডেফিনেটলি কনস্টিটিউশনালি কিছু ভুল করেছে। কেন করেছে না, তার কারণ ভোট ব্যাংক পলিটিক্সের জন্য এই জিনিসটা হয়েছে। অন্যদিকে তৃণমূল সরকারের বক্তব্য হচ্ছে যে এই জাজমেন্টটা একটা সত্যি একটা মেজর ব্লো, একটা সত্যি একটা মেজর ব্লো এসছে কাদের জন্য? সরকারের জন্য নয়, ওবিসি কমিউনিটির জন্য। মানে আবার মানুষ খেপাচ্ছে। উনি বলছেন যে আপনাদের সকলের, মুসলমানদের সকলের যে আইনি যে অধিকার রিজার্ভেশন, সেটা কিন্তু মোদী সরকার কেড়ে নিতে চাইছে। মোদী সরকার কেড়ে নিতে চাইছে না, আপনি ওদেরকে একটা পলিটিক্যাল কমোডিটি হিসেবে ব্যবহার করছেন, একটা পলিটিক্যাল ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, না তার জন্য আনকনস্টিটিউশনালি আইন না মেনে বা আইনকে বাইপাস করে কিছু অযোগ্য লোককে, যারা ওই ওবিসি সার্টিফিকেট পাওয়ার যোগ্য নয়, তাদেরকে ওবিসি সার্টিফিকেট দিয়েছেন, বিনিময়ে কিছু পেয়েছেন। উনি আবার এটাও বলছেন যে এই মোদী সরকার কোথা থেকে একটা অর্ডার পাস করেছে, কোথা থেকে? এটা একটা ক্যালকাটা ডিভিশন বেঞ্চের হাইকোর্টকে উল্লেখ করে বলছেন যে কোথা থেকে একটা পাস করেছে, আমি এই অর্ডার মানি না। এবং কোথা থেকে বলছেন? একটা পাবলিক প্লেস থেকে বলছেন, একটা পাবলিক মিটিং এ বলছেন, জনসভায় বলছেন। এই particular statement of this chief minister is equivalent to criminal contempt of court. এটা একটা অন্য অ্যাসপেক্ট। আমি বলবো যারা এই ধরনের ভিডিও দেখছেন বা আরো যদি এই ভিডিওগুলোকে প্রমোট করতে পারেন, তাহলে এই পয়েন্টটাও যাতে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় পৌঁছয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ক্রিমিনাল কন্টেম্পট অফ কোর্ট করে বসেছেন। এবার প্রশ্ন হচ্ছে যে টিভি নিউজের চ্যানেলে দেখছিলাম আজকে সন্ধ্যেবেলাতেও যে তৃণমূলের লোকেরা বলছে যে হাইকোর্ট তো বলেছে যে আইন, এই যে ওবিসি সার্টিফিকেট গুলো দেওয়া আছে সেগুলো এবার থেকে বাতিল করে দেওয়া হলো, কিন্তু তাতে কিছু এসে যায় না। তার কারণ ওদের চাকরি, যারা যারা ওই সাতাত্তর কমিউনিটি থেকে ওবিসি সার্টিফিকেট পেয়েছে, যারা না পাওয়ার যোগ্য, তারাও যে মানে অন্যভাবে আইন ভেঙে যে পেয়েছে, তার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটা যাচ্ছে না। তাহলে কি বা এসে গেল ওই জাজমেন্টে? না স্যার, এসে গেল, এসে গেল। তার কারণ হচ্ছে এমপ্লয়মেন্টটা ব্যাকডেট থেকে নিয়ে নিচ্ছে না, ঠিক কথা, কিন্তু অন্যদিকে এটাও বলেছে যে এই জাজমেন্টের পর যারা যারা এই ধরনের সাতাত্তরটা এবং বাকি সাঁইত্রিশটা কমিউনিটি থেকে ভুলভাবে ওবিসি সার্টিফিকেট পেয়েছেন, তারা কিন্তু ফার্দার কোনো ওবিসি রিজার্ভেশনের বেনিফিটস পাবেন না। এই কথাটা কিন্তু আবার আপনারা বলছেন না। ফাইনালি Calcutta high court এটাও বলেছে যে ন্যাশনাল কমিশন ফর ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের সঙ্গে মিলে স্টেট গভর্নমেন্টকে, তাদের সঙ্গে মিলে স্টেট গভর্নমেন্টকে নতুন করে এই এন্টায়ার লিস্টটা তৈরি করতে হবে।
এবং স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে নরেন্দ্র মোদী এখানে আবার হিন্দু মুসলমান ডিভাইড করছেন, কিন্তু বকলমে উনি যেটা করছেন সেটা হচ্ছে আমাদের দেশের ইউনিটি এবং ইন্টিগ্রিটিকে ক্ষতিগ্রস্ত করছেন, কিছু লোককে ভুলভাবে অসাংবিধানিকভাবে রিজার্ভেশন সার্টিফিকেট পাইয়ে দিয়ে। তা আমি আমার প্রত্যেকটি মুসলমান ভাই বোনদের বলতে চাই বা বন্ধুদের বলতে চাই যে আপনাদেরকে ব্যবহার করছে সরকাররা একটা ভোট ব্যাংক হিসেবে, আপনাদেরকে ব্যবহার করছে পলিটিক্যাল কমোডিটি হিসেবে, দয়া করে এইভাবে নিজেদেরকে ব্যবহার করতে দেবেন না। বন্ধুরা, এই এন্টায়ার প্রতিবেদন আমি শুধু একটাই কথা বলতে এসেছি যে ওবিসি সার্টিফিকেট যেগুলো বিলে করা হয়েছিল তৃণমূল সরকারের দ্বারা, সেই এন্টায়ার ব্যাপারটা ভেস্তে গেছে, তার কারণ সম্পূর্ণ ব্যাপারটাই একটা অসাংবিধানিক ব্যাপার। বন্ধুরা, আপনাদের কমেন্টস অবশ্যই পাবে। এই বলে ভিডিওটাকে এখানে শেষ করছি। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওটা একটা অন্য ইস্যু নিয়ে। আর যদি আপনাদের এই প্রতিবেদনে কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে যদি সাপোর্ট করেন, যদি পছন্দ হয় তাহলে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।